বলে লজ্জা থাক, লজ্জা থাক।
কি বলবো? লজ্জা থাক।
হ্যাঁ,
আবার কবার বিয়ে করবে।
আবার আবার বিয়ে করবে না, আবার আরেকজনকে শেখাতে পারে মতো।
হ্যাঁ,
ও আবার কি বিয়ে করবে নাকি?
ওইটা তোমার একটু পড়ানো, একটু পড়ানো। হ্যাঁ, পড়ানো।
শালা দাদা থাকলে বিয়ে করতে হবে, বিয়ে
ওম
তাই বলেছে।
করাতে হবে না।
কৃষ্ণ পরমাত্মনে স্বাহা, তদ বিষ্ণু কৃষ্ণ পরমাত্মনে স্বাহা। সর্বতে দেব রক্তবর্ণ মহাবল শক্তিহস্ত মহাবিদ্যমান মস্তরায়তে।
তোর কাছে রাগ করে দিলাম একদম।
গরম হয়ে গেছে ফোনটা একদম।
গরম হয়ে গেছে না?
যজ্ঞের ফলা দেখো, তোমার যজ্ঞের ফলা,
হ্যাঁ,
কলা কলা নিয়ে আসতে বলছে।
যজ্ঞের ফলা।
যজ্ঞের কলা, কলা কি এখানে আছে? এই কলা, কলা, যজ্ঞের কলা
মামির কাছে যা, মামির কাছে।
ও কাকি, ও কাকি,
এটা চাপা কোথায়? তেলের চাপা।
ও জেঠু দুটো
হ্যাঁ, পান, গোটা পান।
গোটা
ওখানে যাও, ওখানে যাও, ওখানে যাও। ওখানে নেই, ওখানে নেই। এটা বন্ধ করে দেবো সিঁদুরের কৌটো এবার।
হ্যাঁ, ওটা এ করে ও সাইন মাকে দিয়ে আসো।
পড়ে যাবে।
ওটা ওইটা যেন বাইরে কেউ যেন না, বাইরে হাত, বাইরে হাত না হয়।
এ সাত পাক ঘোরা হয়ে গেছে।
আত্মা ঘুরাইছ তুমি দেখো নি, আত্মা কম ঘুরা হলো। বসে বসে মেয়েগুলো একসাথে কথা বলে,
না না, আমি ছিলাম না গো জেঠু, ওই জন্য জিজ্ঞেস।
এক্সট্রা এক্সট্রা কথা বলছিস।
হ্যাঁ
তারপরে ঘুরবা ঘুমিয়ে যাওয়ার পরে
না,
হোমে যাওয়ার পরে কি বললো? হোমে যাওয়ার পরে নাকি পড়ে যাবে তো?
করবে না। ওম তদ বিষ্ণু পরমপদ সদা ওম একতম সঙ্গ অগ্নয় অগ্নয় স্বাহা। ওম ইদম অগ্নয় অগ্নয় স্বাহা। ওম ত্রাম্বকদম শিব শিবায় স্বাহা। জয়ন্তী মঙ্গল দক্ষবিনাশ দুর্গা স্বাহা। দুর্গরক্ষণে স্বাহা। জয়তম সামুদ্র জয় দক্ষবিনাশ দুর্গবিনাশ দুর্গা স্বাহা।
তোর এখানে সিঁদুর
ওম ইদম অগ্নয়
হ্যাঁ
কি করে?
স্বাহা।
মানে এটা মামিকে
ওম
তোর
দিয়ে দাও তো,
স্বাহা।
এখানে সিঁদুর কি করে?
ওম নারায়ণ শ্রীকৃষ্ণ পরমাত্মা স্বাহা।
সিঁদুরটা মামির হাতে দিয়ে দেবে। ওকে পরিয়েছিল যে সিঁদুর
হ্যাঁ, সিঁদুর ওখানেও লাগিয়েছিস, এখানেও লাগিয়েছিস। এদিকে একটু লাগিয়ে দে,
লাগিয়ে থাক না। হ্যাঁ কি হয়েছে, আর একটু কালকে লাগিয়ে
লাগলে অসুবিধা হয়, লাগলে অসুবিধা হয়।
আর একটু এদিকে লাগা।
বাবা বৌদি তোর হয়ে বলছে খাওয়াবি কিন্তু ফুচকা টুচকা। হ্যাঁ আমার ফুল ক্যামেরা ভর্তি, আবার ভর্তি হয়ে গেছে ব্যাংক। আরে আমার হাতে আছে, এগুলো লাগিয়ে দিই।
হ্যাঁ দাও, দিয়ে দাও।
হ্যাঁ লাগিয়ে দিই।
হ্যাঁ লাগিয়ে দাও, সিঁদুর খেলা। বাহ, খুব সুন্দর। নাকে
এবার তোর মনে হচ্ছে
সর্বতেজময় দেব রক্তবর্ণ মহাবল শক্তি হস্ত মহাবীর্য নমা নরায়তে। সব লোকজন পূর্বে এটা ধরবেও না, সব কাব্য পূর্বে এটা ধরবেও না,
হ্যাঁ সব সব ধরে যাবে,
ধরে যাবে, ধরে যাবে, একবার পূর্বে যাবে, অসুবিধা নেই।
সব ধরে যাবে, পুড়ে গেলে তখন কমে যাবে।
পা দিয়ে তো পরে
বেশি নেই তো আর, অল্প কটা আছে। এই সাইডে ফাঁকা আছে, এদিকে একদম ফাঁকা।
হ্যাঁ দিয়ে দাও, ফাঁকা ফাঁকা দিয়ে দাও, তোমাকে জল দিয়ে দাও, তদ নমঃ বিষ্ণু পরম হ্যাঁ দিয়ে দাও, ফাঁকা ফাঁকা দিয়ে দাও, ফাঁকা ফাঁকা দিয়ে দাও।
দিয়ে দেবো।
তত বিষ্ণু পরম দেবায় না অগ্নয় স্বাহা। ওম খাবারটা ওখানে তুলে দাও, আবার পুরো ধরে যাবে, আগুন ধরে যাবে।
কোন খাবারটা?
ধুতি কাপড়,
এটা
দুটো খাবার দুটো খাবার ধরতে বলো।
ধুতি ধুতি।
হ্যাঁ দাও। তারা মদতা সমুদ্র বিষ্ণু শিবায় স্বাহা।
এ তোমার ফোনটা না আমার হাতে বাস্ট হয়ে যায় বলে দিচ্ছি, পুরো গরম হয়ে গেছে।
দাও। ওম তারা মদতা সমুদ্র শিব ওম নমঃ শিবায় শিবায় স্বাহা।
একটু সামনে ভিডিওটা কর না।
ভালো উঠছে রে ভাই,
তোর
সর্বতেজময় দেব রক্তবর্ণ
জামাইবাবুর ক্যামেরা বলে কথা, তুই কি ভাবিস?
তিরিশ মিনিট ভিডিও আছে।
অগ্নয় স্বাহা।
আমি কি বলছি, ওটা ফোনটা একটু সামনে নিয়ে এসে ভিডিওটা কর।
হ্যাঁ, আর যাতে বাস্ট হয়ে যায়। হ্যাঁ, তোরটা নিয়ে নেবো চপ করে।
সর্বতেজময় দেব রক্তবর্ণ মহাবল শক্তি হস্ত মহাবীর্য নমঃ শিবায় শিবায়।
তোর ফোনটা নিয়ে আয় না করি, তোর ফোনটা তো। বাবুনকে ডেকেছো কেন? বাবুন জেঠুকে ডেকেছো কেন? জামাইবাবু যদি যোগ্য করে।
ওনাকে করতে পারবে, করতে পারবে, ওরা করতে পারবে।
আমাকে ইয়ে দিয়ে দিয়েছে না, এরকম ছিটে দিয়েছে না।
গরম লাগছে তোমাদের বোমার।
হ্যাঁ
সাহা সাহা ওং সাহা ওং
মহাতা করে
ভাই যে গরম লাগছে ওটা দেখতে পাচ্ছিস না।
সাহা। হ্যাঁ,
না ভাই, ভাই ভাইকে দেখতে হবে না, ভাইয়ের বউয়ের গরম।
তোর তোর তো শীতকালেও গরম লাগে।
না বই
সেটাই,
হ্যাঁ
বই বই দেখো দেখো
এক্ষুনি তো গিয়ে তো আবার এসিতে ঢুকে যাবি, একটুখানি কষ্ট করে নে না। ও জামাইবাবু কি করছো তুমি বলো এটা।
হ্যাঁ, আমি
হ্যাঁ
ওম ওম নমো
আমি করছি, এটা হচ্ছে আম কাঠ।
হ্যাঁ আচ্ছা।
তদন্তাময় শিবায় শিবায় স্বাহা।
আম কাঠ এখন যজ্ঞে দিচ্ছি
ওম আচুকরায় স্বাহা।
আচ্ছা
ওম
আমার শালার বিয়েতে, ঠিক আছে?
আচ্ছা, একটু জোরে বলো, আমার ফোন খারাপ।
এটা শালার বিয়েতে আম
আচ্ছা
সর্বতেজময় দেব রক্তবর্ণ মহাবল শক্তি
কাঠ যজ্ঞে দিচ্ছি।
আচ্ছা
বড় কাজ, কঠিন কাজ, আরামসে করতে হচ্ছে।
আচ্ছা।
আমি দিলাম, দাও আর কটা আছে দাও।
আর আছে লই আইও।
আর না দিতে হবে না।
আর মাথা খারাপ হয়ে যায়।
হ্যাঁ,
আমি তো দি
গরম হয়ে যাচ্ছে ফোন তো।
বামুন ঝুপাই দিচ্ছে, তাই তো?
এবার দল গরম মনে ফেলাইবা।
যোগ্য মা যোগ্য
আরে বাল বাল নিয়ে আসো এটা।
না না নিতে হবে না, আর না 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 না।
আনবো তোরা আরো আরো গরম লাগাই তোর
নাক থেকে চোখ থেকে জল বেরোচ্ছে, আর এক বালতি নিয়ে আসে। হ্যাঁ,
আরো গরম লাগো।
বিষ্ণু পরমাত্মনে সর্বত
সেই করে একদিন গরমা দেবে তোরা কিনা বাদি ঠান্ডা করে দাও।
ওম গাং
হুম।
হ্যাঁ, ঠান্ডা হবে না।
Saanvi Saanvi
এবার ঠান্ডা হতে হবে, নাহলে এবার তুমি আগে তো গরম হয়ে এখন
হ্যাঁ,
এই আমি তো এত কাছে বসে আছি তবু দেখ।
আমরা গরম হয়ে যাবো। না গরম টরম করবে না, এখন সব ঠান্ডা।
বাবা এখানে হাত দি দেখ, এখানে হাত দে একটু,
না বাবা, গরম হয়ে গেছে আমি জানি। তোমার ওই জামা কিন্তু গরমে তাতিয়ে যায় জানো, বসে থাকো যাও গিয়ে।
তদ বিষ্ণু পরমপদ সদা নারী বিদ্যুৎ নারী বিষ্ণু পরমাত্মনে সোহা।
তুই এখানে একটু যা।
হ্যাঁ তো বলছি।
ওম সগনাদি বকুল সমাত্রা গুণ বৈশা।
ওরে বাবা রে,
ওম নমঃ তদ বিষ্ণু সর্বাস্তম সর্বস্তম
এ বাবা উপরে দেখো কালো হয়ে যাচ্ছে।
সাহা।
গরর ওটা গরর কুড়ি উদ্যান না শীত না দিয়া
বক্স এনে তাই তো নাচ গান হতো।
বসল্লা হিরিয়ে
বাবা,
বাবু দিতে পারবে, এটা দিয়ে দাও, খাটগুলো দিয়ে দাও, খাটগুলো দিয়ে দাও,
দিয়ে দেবো
আসার বস
পয়সা দিয়ে দাও। ওম সর্বতে জময় আস্তে আস্তে দিয়ে দাও, ফাঁক ফাঁকে দিয়ে দাও।
আস্তে আস্তে ফাঁকে ফাঁকে দিয়ে দিচ্ছি।
ওম তদ বিষ্ণু পরমায় বিষ্ণু পরমাত্মনে সোহা। ওম ইদং সহস্রাহ ইদং পুরুষায় বিষ্ণু পরমাত্মনে সোহা। সর্বতে জময় দেব রক্তবর্ণ মহাবল শক্তি অস্ত মহাবিষ্ণু নমস্তে সাহা। ওম ইদং সহস্রাহ ইদং পুরুষায় বিষ্ণু পরমাত্মনে সোহা। সর্বত বিষ্ণু পরমাত্মনে সাহা। নীলাঞ্জন সর্ব মহাবল সত্য সমস্ত সাহা। ওম ইদং আত্মপরায় পরায় সোহা।
হ্যাঁ গো, যা ক্যামেরাটা কি খারাপ করে ফেললাম গরমে?
ওম ইদং সমুদ্র সমুদ্রায় সোহা।
হ্যাঁ
মঙ্গল মঙ্গল করে সোহা।
গরমে ক্যামেরা খারাপ হয়ে যায়।
ও ছেলে ও খাবে না, ও খাওয়া দাওয়া করেনি।
বলো ইহা বড় বড় নামটা বলো।
হ্যাঁ নামটা বলো।
আরে তোমার নাম কি বলো? হয়তো স্যার বলো। বেশ শালা কি বলো, আমাকে বলতে বলছে তোর নাম বল। বলারাম দাস। স্যার সাহেব বল।
মামা এই তো এই ঘটনা না দা সত্যি সালের ঘটনা।
হ্যাঁ
পুলিশে ধরে হয়তো তোমার নাম কি বলো, আমার নাম বলো।
একটুখানি বললে, একটু ভালো করেও বললে না, শুনতে পারলাম না।
হদা আরে না বল, হদা আমাকে ব্যাঙাচ্ছিস।
কে কাকু কথা বলছে রে?
পুলিশে পুলিশে যেত পুষালো, হয়তো তোমার নাম কি বলো, হয়তো আমার নাম বলো।
আমার নাম বলো।
ওই যে পেছনে কাকা চলে এসেছে, বলো কাকা।
না স্যার বলো, স্যার বলো, স্যার নাম বলো।
আরে চলে এসছে। আর জিজ্ঞাসা করবো তো তুমি এসছে তো, উনি এসছে তো বলো, পিছনে তোমার পিছনে জিজ্ঞাসা করো।
ও বলো তোমার নাম কি বলো।
বলো পালাতে না ভাই, তুই তো বড় পাঁচ যাবার বাকি খাই হইতো না ভাই।
আমার বলিলে বলিলে হ্যাঁ
হ্যাঁ আমি তো আগে
আর বলবে তো, তুমি জিজ্ঞাসা করো।
হালা।
আরে জিজ্ঞাসা করো,
ওম তদ বিষ্ণু নায় বিষ্ণু পরমাত্মনে সোহা। নীলাঞ্জন মহাকর্ম বিষ্ণু বিয়া লাগে তো পারলি।
সাহা বললে হবে, তুমি একটু জিজ্ঞেস করো না আগে। হ্যাঁ একটু জিজ্ঞেস করো।
ওম তরমদম শিবায় বিষ্ণু পরমাত্মা অবিয়ায়।
হ্যাঁ
ওম সর্ব সত্য কন্যা নীলাঞ্জন সর্বত মহাকর্ম আর কোলায় বুক করলো বন নীলাঞ্জন সর্বত মহাকর্ম সাহা।
তুমি এইদিকে একটু ঘি দাও, এপারে ঘি দাও একটু।
ওম ইদং সহস্রাহা। ওম ইদং পুরুষাহা। ওম ইদং পুরুষ বিষ্ণু
এই সব শেষ।
এবার কাতুন হরি আনে ফেলছে না।
পরমাত্মনে সোহা। হ্যাঁ বলো।
আমাকে বালতিটা আমি দিয়ে দিই, দিয়ে দিই।
ওম বিষ্ণু বিষ্ণু নমঃ
সবাই বৌদিকে দেখছে গরম গরম, আমাকে কেউ দেখছে না যে গরম।
তোকে দেখে কি হবে? তুই কি নতুন নাকি?
ওম নমো বিষ্ণু বিষ্ণু নমঃ বিষ্ণু নমঃ বিষ্ণু বিষ্ণু নমঃ।
তুই পুরনো।
বোমা তারপর বারো ইয়া চব্বিশ ঘন্টা করো, তুমি তারা দবা দু ঘন্টা করো, তখন না।
তোদের গরম লাগবে বলে উপরে পাখার ব্যবস্থা, শুধু যজ্ঞটার জন্য তো একটু বন্ধ, নাহলে তো এতক্ষণ পাখাই চলছিল। হুম হুম।
সিনেমা আছে কন্যা রাস্তা বাসে শুক্লা হাতে ওম নাম বলো।
এবার একটু দিয়ে দাও, নাহলে কিন্তু ইয়ে হবে, ধোঁয়া হবে।
ওই দেখ ঘির বোতল কিরম হয়ে গেছে, মুখ ত্রিভুজ হয়ে গেছে, ঘির বোতল ত্রিভুজ হয়ে গেছে।
দিয়ে দি।
উফ, ইনি ইনি শুধু দিয়ে দিই দিয়ে দিই শুধু।
আরে না, এদিকে ধোঁয়া হবে এবার, এটা না জ্বললে, এদিকে না জ্বললে ধোঁয়া হবে না।
আগে কই I I নয় ওর ব্যাপারে বতা শুনে তখন তাকে ভালো নয় আইলে ওকে ভালো লাগে, আইবো নোয়াইলে নোয়াবো না। আরে ওম
এ তাকাও ওইদিকে,
জ্বলে গেলে ভালো, না হলে ধোঁয়া হবে।
ওইদিকে তাকাও নাকি।
এই তো এইবার ঠিক আছে।
ওর মেকআপটা দেখ ঝরে ঝরছেও না আর কালোও হচ্ছে না।
স্মৃতি ইয়ে প্রিয়াঙ্কা দেখি দেখি তাকাবে না।
হ্যাঁ করেছে। ও কি এমনি এমনি বিয়ে করে নিয়ে এসছে? ভালোবাসে।
নাকে সিঁদুর করলে কি হয় জানিস? বেশি ভালো লাগছে। আমার ভাই তোকে প্রচুর ভালোবাসে।
আরে তাকা এদিকে, এদিকে তাকাবি তো।
এই দেখেছো ফটোটা?
আর নেই, আর নেই,
দাঁড়াও, দুজনে দাঁড়াও, দাঁড়াও
দাঁড়াও
দাঁড়া।
দাঁড়াও।
কেউ তুলে না।
আমার বইটা বলবো রাখো তো। পোলাটা কোথা? পোলা পোলা
কুলা,
এই তো।
ওইটা না,
এ না না কুলা, ডুপ্লিকেট কুলা।
এটা আবার শোনানো যাবে তো।
এই এটা তুল ভালো করে।
আরে তো এটা সরিয়ে নেবো,
হ্যাঁ, ওটা সরিয়ে দাও।
এগুলো নিয়ে নেবো, এগুলো নিয়ে নেবো এদিকে।
সরে যাও জানাবো।
দুজনে আগে আসো, তুমি এটা ধরো, তুই ধরো, সাইন বাবু এটা ধরো। হ্যাঁ, নম চতুর্বদন কুটুম্বিনে সাকিন বদন দুদুর ফেলো, দুদুর ফেলো, দুদুর ফেলো, উপর থেকে ফেলবে না, পোলা দুটো ইয়ে গরম হয়ে যাবে, ইয়ে গলে যাবে। নম চতুর্বদন কুটুম্বিনে সাক্ষিনে বর্মনের সোহা, দুটো ফেলো। নম চতুর্বদন কুটুম্বিনে সাক্ষিনে বর্মনের সোহা, আবার ফেলো। নম চতুর্বদন কুটুম্বিনে সাক্ষিনে বর্মনের সোহা, দাও।
হ্যাঁ, এই কি, এইগুলো তো কমের মধ্যে চলে গেছে।
নম চতুর্বদন কুটুম্বিনে সাক্ষিনে বর্মনের সোহা, আবার ফেলো, আবার
যোগ্যই ফেলছে ওইটা দেখা, নিচে তুলে নিয়ে
কি করে দেখাবো, ওদের মুখ দেখা যাবে না তো।
ফেলো। চতুর্বর্ণ কুটুম্বিনে সাক্ষিনে বর্মনের সোহা, আবার ফেলো, আবার ফেলো।
এইদিকে কর, এইদিকে আড়া করবে।
এবার সবগুলো দিয়ে দাও।
আমাকে দে।
চতুর্বর্ণ কুটুম্বিনে বর্মনের সোহা, ওম চতুর্বর্ণ বর্মনের সোহা, চতুর্বর্ণ বর্মনের সোহা। এবার হাত জোড় করো।
এবার ধোঁয়াটা হচ্ছে দেখ, এবার ধোঁয়াটা হচ্ছে দেখ,
নমা সর্বদেব ময়দেব রক্তবর্ণ মহাবল
ধোঁয়াটা হচ্ছে দেখ।
ভর্তি হয়ে গেছে ফোন মেমোরি,
শক্তিহস্ত মহাবীর্য
হ্যাঁ,
ফোন মেমোরি ভর্তি হয়ে গেছে আবার।
নমাবস্যা নরায়। আগুনে পরম দিয়ে দাও, আগুনে পরমতন, আগুনে পরমতন দিয়ে দাও, আগুনে তুলে দাও, আগুন তুলে দাও, আগুনে তুলে দাও, দুটো তুলে দাও আগুন।
যা
হ্যাঁ, এবার কুলা লাড়ি ফেলো, ওদের ওরা ঘুরবে এদিকে, লাড়ি আবার করে
থাকতে চাইছে না। এগুলো খরচা দিয়ে দিবি, খরচা দিয়ে দিবি এগুলো, নাহলে নাহলে সেন্ড হবে না,
ক্যামেরার খরচা দিবি ক্যামেরাম্যানদেরকে, এত ঘাম ধরে দিলে ক্যামেরাম্যান করতে যে।
সেন্ড হবে না নাহলে।
তোমাদের কাছে থাকলেই হবে।
দাদু এগুলো সব সরাতে হবে তো?
তোর দরকার নেই তো। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
ঠিক আছে, যাই হোক মনে রাখবে।
এটা তোমার তো দাদু।
হুম,
এগুলো এইটা এটা কিসের?
হয়ে গেছে।
পূজাটাও ওদিকে সরিয়ে দাও।